মিজান ভাই আমাদের প্রায় রিক্সাওয়ালাদের ডাকি ডাকি খাওয়ায়। জি, না, ওরা বলে যে টাকা তো সবাই দেয়, তোরা গরিব মানুষ তোরা খাই যা।
টাকা নেয় না?
অনেক খাওয়াই।
সে কি ভালো মানুষ?
জি, খুব ভালো। সে হলো মিস্ত্রি কাজ করতে।
ভাই আজকের কি খাবার দাবার আছে? হ্যাঁ, খাইয়া যেতে পারবো।
গরিবের বুফে মিজানের হোটেল ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছেন। ভাইরাল হওয়ার পর দূর দূরান্ত থেকে এই হোটেলে খেতে আসছেন। মিজানের খাবার কেমন টেস্ট করতে আসছেন দূর দূরান্ত থেকে।
বলেন। হ্যাঁ,
100 টাকা হিসাবে অনেক ভালো।
কয়টা মাংস দিছে?
এক পিস।
এক পিস। কেমন লাগছে খাইতে?
অনেক ভালো লাগছে, টেস্ট লাগছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিদিনের মতো আজকেও সেই মিজান মামার ভাতের দোকানটি চলছে এবং যার যার হাত দিয়ে সে সে নিয়ে নিয়ে খাচ্ছে। প্রিয় দর্শক,
প্রতিনিয়ত কেউ না কেউ কিছু না কিছু দিচ্ছেই মিজানকে। আজকে এক ভাই নিয়ে এসেছেন শার্ট, তাকে শার্ট উপহার দিয়েছেন। ইতিমধ্যে 25 থেকে 30টি শার্ট পেয়েছেন এবং গেঞ্জি পেয়েছেন। প্যান্ট সে পরে না, তারপরেও প্যান্টও উপহার পেয়েছেন। এভাবেই প্রতিদিন কেউ না কেউ কিছু দিচ্ছেন।
টিয়া দিয়ে ওইটি হাইতাম না।
ও দেখছেন, টাকা দিয়ে কিনে যাইতো না, এসব সম্মান ভালোবাসা ভাই।
প্রিয় দর্শক, সে বলছে যে শার্টটি সে মানে সে যে গিফটগুলো বা মানুষের কাছ থেকে ভালোবাসাটা পাইছে, সে টাকা দিয়েও এগুলো কখনো পাবে না।
গেঞ্জির লগে মিলছে,
ও my goodness ভাই, নায়ক শাকিব খান ফেল ফেল। এখন তো হেরে বাবুর অফার দিয়ে লাইব, আর যদি মাই হইতাম আরো আগে অফার দিয়ে লাইতাম। কথা বুঝলেন না, ফুল হইলে তো দিতে পারি না।
ভাই প্রেমের না বিয়ের?
ওয়াও।
আপনারা দেখছেন এক ভাই একটি শার্ট নিয়ে এসেছেন, সেই শার্ট তাকে গায়ে পরিয়ে দিয়ে আবার বিয়েরও অফার দিচ্ছেন। মিজানকে অনেক নানা ধরনের অফার দিচ্ছেন। মিজান বলতেছেন যে আমি এরকমই থাকবো, আমি বড়লোক হতে চাই না, আমি সাধারণ পরিবারের ছেলে, আমি সাধারণ মানুষের ভালোবাসা পেয়েছি, এভাবেই যেন সারা জীবন মানুষকে সেবা করে যেতে চাই, সেই ভালোবাসা নিয়েই যেন আমি আগামী দিনগুলো চলতে পারি, এই প্রত্যাশাই করছেন মিজান। আসলে বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক হারে ভাইরাল হয়েছেন এই একটি ভাতের হোটেল দিয়ে, গরিবের বুফে যেটাকে বলে, নিজ হাতে নিয়ে খাবেন, 100 টাকা বিল দিবেন গরুর মাংস দিয়ে, এবং মুরগির মাংস দিয়ে যদি আপনি খান ভাত আনলিমিটেড 80 টাকা, এরকম সবজি দিয়ে যদি খান আনলিমিটেড ভাত 40 টাকা, ডিম দিয়ে খাইলে 50 টাকা। এভাবেই কিন্তু মানুষের ভালোবাসা কুড়িয়ে নিয়েছেন।
গিফট করলেন, শার্ট আনার রহস্যটা কি একটু জানতে চাই।
সাতটা রান্নার রহস্য হচ্ছে কি, আমি কয়দিন আগে মানে না খায় চলে গেছি, ঠিক আছে কি ভাই, না খায় চলে গেছিলাম। আমি খুশি হয়ে ভাইকে 1000 টাকাও দিছি, ঠিক আছে। কেন দিছি? মানুষটা অনেক ভালো, মানে মনের শুধু হ্যাঁ হ্যাঁ, মানে আমি 1000 টাকা দিয়ে গেছি, কেন দিছি?
হ্যাঁ, 1000 টাকা দিয়ে গেছে ওই শুকাইয়া ভাই।
আমি খাইতে পারি নাই, কিন্তু তারপরেও দিছি। মানে আমি মন থেকে ভালোবাসি তাকে, তাই সে গরিবদের জন্য এবং কি পথে ঘাটে যারা রিক্সা চালায় তাদের জন্য ভেবে এখানে রান্না করে, ঠিক আছে, তার জন্য ভালোবেসে আজকে একটা শার্ট আনলাম।
খালি ফিরাই ফিরি খাওয়াই পাড়ায় সব, খালি রিক্সা লাগা ডাকিলেই খাওয়াই।
ভাই আপনি খুশি হয়েছেন না ভাই?
হ্যাঁ ভাইয়া, খুশি খুশি।
হ্যাঁ, কেমন কেমন খুশি হয়েছেন ভাই?
কেমন খুশি হয়েছেন একটু জানতে।